খবিস জিনের চারটি ভয়ঙ্করী অজানা রহস্য, যেগুলো জেনে রাখা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা কোনো খবিস জিনে যদি কোনো মানুষকে আক্রমণ করে বসে, ওই খবিস জিনটাকে তার শরীর থেকে ছাড়ানোটা, তার শরীর থেকে তাড়ানোটা সব আমিল কবিরাজদের পক্ষে সম্ভবপর হয়ে ওঠে না। বন্ধুরা, আমরা জানি যে খবিস জিন মানে নোংরা জিন। তারা কোন ধরনের নোংরা জিন এটা হয়তো আমরা সকলেই জানি না। নাম্বার এক, কোন খবিস জিনগুলো সবচাইতে ভয়ঙ্কর জিন? নাম্বার দুই, খবিস জিনগুলোর শরীরে কি থাকে? নাম্বার তিন, কোন ধরনের খবিস জিনগুলো মানুষদের রক্ত মাংস ভক্ষণ করে? নাম্বার চার, আর এই রক্ত মাংস খেকো খবিস জিনগুলো কোথায় থাকে? এই চারটি প্রশ্নের উত্তর যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আপনি ভিডিওটিকে মনোযোগ সহকারে বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনি এই চারটি অজানা তথ্য খবিস জিন সম্পর্কে জেনে নিতে পারবেন। চলুন দেরি না করে আজকের মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। তবে বিষয়টিতে যাওয়ার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল ওই চারটি অজানা রহস্যের দিকে আগিয়ে যাওয়া যাক খবিস জিন সম্পর্কে। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। নাম্বারটি হচ্ছে nine seven three two one nine three one two zero. এবার আপনাদেরকে ওই চারটি অজানা রহস্য আমি জানিয়ে দিচ্ছি খবিস জিন সম্পর্কে। নাম্বার এক, কোন খবিস জিনগুলো সবচাইতে ভয়ঙ্কর জিন হয়ে থাকে? উত্তর, যেসব জিনগুলো ভাগাড়ের ময়লার গাদার মধ্যে থাকে বা বসবাস করে, ওই জিনগুলো সবচাইতে ভয়ঙ্কর জিন হয়ে থাকে। এই খবিস জিনগুলো কাউকে ধরলে সব আমিল কবিরাজদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না এই জিনগুলোকে রোগীদের শরীর থেকে তাড়ানো বা ছাড়ানোটা। নাম্বার দুই, খবিস জিনগুলো শরীরে কি থাকে?
উত্তরটা হচ্ছে এরা সাধারণত বেশিরভাগই পায়খানার চেম্বারে থাকে, এদের শরীরটা সম্পূর্ণটাই পায়খানাতে ভর্তি। তাই তো এই খবিস জিনগুলো কোথাও আসা যাওয়া করলে বা কোথাও থাকলে সেখানে ওই ধরনের দুর্গন্ধ ছড়াতে আরম্ভ করে। নাম্বার তিন, কোন খবিস জিনগুলো মানুষদের রক্ত মাংস ভক্ষণ করে? উত্তরটা হচ্ছে হাসপাতালের মর্গে থাকা খবিস জিনগুলো এবং হাসপাতালে যেখানে রক্তাক্ত ব্যান্ডেজ মানে ময়লা আবর্জনা কাপড়গুলো পরে থাকে ওইখানে থাকা জিনগুলো এবং শ্মশান ঘাটে থাকা জিনগুলো মানুষদের রক্ত মাংস ভক্ষণ করে। এরা মানুষদেরকে মেরে দিতেও কিন্তু দ্বিধাবোধ করে না। নাম্বার চার, কোন জিনগুলো রক্ত মাংস খেকো জিন? সেটা তো আপনারা এই তিন নম্বর প্রশ্নের মধ্যেই খুঁজে পেয়ে গেছেন। রক্ত মাংস খেকো জিনগুলো হচ্ছে এক কথায় হাসপাতালের মধ্যে থাকা জিনগুলো এবং শ্মশান ঘাটের মধ্যে থাকা জিনগুলোই হচ্ছে রক্ত মাংস খেকো জিন। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি আমার এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দিন এবং সাথে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই সাথে সাথেই যেন সেই ভিডিওটির নোটিফিকেশনটি আপনার কাছে গিয়ে পৌঁছে যায় এবং সেই ভিডিওটি আপনি সবার আগে যেন দেখতে পান। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।